আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম বাটিক থ্রি পিস, মোম তুলি বাটিক, দুই হাত বহরের নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, দোকান কলম আমাদের প্রতিদিন খোলা আছে। যারা আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। বাটিক সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে আছে, যারা নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন। এগুলা মোম তুলি বাটিক দুই হাত বহরের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ। দেখেন পাঁচটা করে কালার আছে, যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, খুবই সুন্দর মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক খুবই একদম এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন। আড়াই গজ সালোয়ার, বডি আছে ফ্রি সাইজ, দুই হাত বহরের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। তুই বাস করতে পারবি? থুয়ে দে, তোর বাস করানো লাগবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 480 টাকা, হোলসেল প্রাইস মাত্র 480 টাকা। খুবই এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। সেলোয়ার কাপড়গুলো খুবই ভালো, সেলোয়ারের কাপড় খুবই ভালো, যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। মাত্র 480 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এই যে হাতার কাপড় আলাদা, সেলোয়ারের কাপড় আড়াই গজ দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক দুই হাত বহরের, খুবই সুন্দর বাটিক, মাত্র 480 টাকা। যারা যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে নিয়ে নিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, পাঁচটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন বান্ডিল বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসবেন এসে পড়বেন। মাত্র 480 টাকা। মোম তুলি বাটিক, এগুলা 550 টাকা করে বিক্রি হয়, 550 টাকা করে বিক্রি হয়, 480 টাকা করে দিয়ে দিছি সালামি অফারে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না, খুবই সুন্দর, মাত্র 480 টাকা। মোম তুলি বাটিক দুই হাত বহরের, আড়াই গজ সালোয়ার, মাত্র 480। খুবই সুন্দর ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র 480 টাকা। মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক দুই হাত বহর, আড়াই গজ সালোয়ার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, বডি ফ্রি সাইজ, মাত্র 480 টাকা হোলসেল প্রাইস।
যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন বান্ডিল বান্ডিল ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর, সেলোয়ারের কাপড়গুলো খুবই ভালো। মাত্র 480 টাকা মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক আড়াই হাত দুই হাত বহর, মোম তুলি বাটিক দুই হাত বহরের থ্রি পিস মাত্র 480 টাকা হোলসেল প্রাইস। যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একদম পিওর সুতি কাপড়ের, পিওর সুতি কাপড়ের নামাজি ওড়না, সেলোয়ার আড়াই গজ করে, মাত্র 480 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও পাঁচটা কালার দেখেন, পাঁচটা কালারই কলম অনেক সুন্দর। যারা যারা নিবেন সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। মাত্র 480। মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক দুই হাত বহরের, খুবই সুন্দর, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 480 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা যারা নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। প্রতিদিন দোকান খোলা আছে শুক্রবার বাদে। ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 480 টাকা ইসলামী অফার। আসসালামু আলাইকুম।